ভূরাজনৈতিক বাস্তবতায় চট্টগ্রাম বন্দর শুধু অর্থনৈতিকভাবেই নয়, সামরিকভাবেও গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম বন্দরের বাস্তবতা ও সংস্কার সংক্রান্ত গোলটেবিল বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। ফরহাদ মজহার আরও বলেন, তিনি কানেক্টিভিটির বিপক্ষে নন, কিন্তু ভারত কানেক্টিভিটির নামে করিডোর চায়। এটা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। শেখ হাসিনার স্বৈরাচার সরকার ক্ষমতায় থাকার জন্য কানেক্টিভিটির নামে ভারতকে করিডোর দেওয়ার অপচেষ্টা করেছিল। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সেই প্রচেষ্টা রুখে দেওয়া হয়েছে।
যেসব দক্ষ
বন্দর অথবা এরকম কার্যক্রমের সাথে এগিয়েছে।
এখনকার যে ভূ রাজনীতি, সেই পরিপ্রেক্ষিতে চট্টগ্রাম বন্দর একটা মিলিটারি ইস্যু, এটা খুব গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিকভাবে। ফলে এটাকে শুধুমাত্র ব্যবসায়িক দিক থেকে দেখলে কিন্তু চলবে না।